আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আজকে আমরা রেওয়ামিলের বেসিক ক্লাস নিয়ে আলোচনা করব। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা ম্যাথগুলো করার চেষ্টা করব। সো আমরা সোজা আমাদের ম্যাথে বা বেসিকে আমরা চলে যাই। আমাদের রেওয়ামিলের বেসিক থেকে আমরা শুরু করি। সো ফার্স্টে আমি লিখছি রেওয়ামিল কি। ফার্স্টে আমি কি লিখছি? রেওয়ামিল কি। আসো আমরা পড়ি রেওয়ামিল কি। খতিয়ানের হিসাবগুলার, কোন হিসাবগুলা? খতিয়ানের হিসাবগুলোর গাণিতিক নির্ভুলতা যাচাই করার জন্য। কি যাচাই করার জন্য? গাণিতিক নির্ভুলতা যাচাই করার জন্য একটি নির্দিষ্ট দিনে নির্দিষ্ট কাগজে বা যে কোনো একটা পৃথক কাগজে হিসাবের যে উদ্বৃত্তগুলো, যেমন অনেকগুলো হিসাব পাইছি আমরা রেওয়ামিলে, সরি খতিয়ান থেকে, যেমন নগদান হিসাব, ক্রয় হিসাব, বিক্রয় হিসাব, পাওনার হিসাব, অনেক কিছু। ওই হিসাবগুলো একটা নির্দিষ্ট দিনে নির্দিষ্ট কাগজে হিসাবগুলোকে ডেবিট ও ক্রেডিট করতে হবে। কি করতে হবে? ডেবিট ও ক্রেডিট এই দুই ভাগে বিভক্ত করে যে উদ্ধৃত বা ব্যালেন্স, উদ্ধৃত মানে কি? ব্যালেন্স, যে ব্যালেন্স প্রকাশ করা হয় তাকে আমরা কি বলবো? রেওয়ামিল বলবো। আমি আরেকবার পড়ি, খতিয়ানের হিসাবগুলোর গাণিতিক শুদ্ধতা যাচাই করার জন্য, খতিয়ানের হিসাবগুলোর গাণিতিক শুদ্ধতা বা গাণিতিক নির্ভুলতা যাচাই করার জন্য একটি নির্দিষ্ট দিনে একটা নির্দিষ্ট একটা কাগজে হিসাবগুলোকে ডেবিট ক্রেডিট এই দুই ভাগে বিভক্ত করে যে উদ্ধৃত বা যে ব্যালেন্সটা প্রকাশ করা হয় তাকে কি বলে? রেওয়ামিল বলে। রেওয়ামিল নিয়ে আরও একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রেওয়ামিল কোনো হিসাব না। রেওয়ামিল কোনো কি না? হিসাব না। এই যে আমি এখানে লিখছি রেওয়ামিল হিসাবের কোনো অংশ না। রেওয়ামিল কোনো কি না? হিসাব না। যেহেতু রেওয়ামিল কোনো হিসাব না, এর নির্দিষ্ট কোনো ছকও আমাদেরকে IASC থেকে দেওয়া হয় নাই। যেহেতু রেওয়ামিল কোনো হিসাব না, এটা বেশিরভাগ সময় অবজেক্টিভে আসে যে রেওয়ামিল কিনা বা লেখা থাকে অবজেক্টিভে নিচের কোনটি হিসাব নয়, কোনটি হিসাব নয়? রেওয়ামিল হিসাব নয়। যেহেতু রেওয়ামিল হিসাব নয়, রেওয়ামিলের জন্য নির্দিষ্ট কোনো ছকও কে দেয় নাই? IASC দেয় নাই। IASC মানে কি? International accounting standard committee. IASC মানে কি? International accounting standard committee. তোমরা অনেকে কমিটি বানানটা ভুল করো, COMMITTE, committee. তাহলে রেওয়ামিল কোনো কি না? হিসাব না। যেহেতু এটা হিসাব না, তাহলে IASC ওর কি দেয় নাই? নির্দিষ্ট কোনো ছক দেয় নাই। তো নির্দিষ্ট কোনো ছক না দিলে, একটা ছক আমাদের দেশে খুবই বেশি প্রচলিত, এই যে এই ছকটা তোমরা মনে রাখবা। ফার্স্ট হচ্ছে ক্রমিক নং, হিসাবগুলো সব ক্রমিক নংয়ে আসবে, 1 2 3 4 5 এভাবে আসতেই থাকবে। এরপরে এখানে হিসাবের নাম, ধরো প্রথমটা হচ্ছে কি হিসাব? ক্রয় হিসাব, পারচেস অ্যাকাউন্ট, ক্রয় হিসাব। ক্রয় হিসাব কি হয়? ডেবিট হয়। টাকা কোথায় লিখবো আমরা? ডেবিটে। এরপরে ধরো আসছে বিক্রয় হিসাব, বিক্রয় হিসাব কি? ক্রেডিট। এটা কোথায় লিখবো? ক্রেডিট দিকে লিখবো। এই ছকের মাধ্যমে আমরা রেওয়ামিল প্রস্তুত করব। ওকে, এখানে আমরা আরেকটা জিনিস শিখতে হবে আমাদেরকে একটু, রেওয়ামিল তৈরির উদ্দেশ্য কি? বইয়ে অনেকগুলো উদ্দেশ্য আছে, আমি কয়েকটা উদ্দেশ্য লিখছি, অবশ্যই তোমরা উদ্দেশ্যগুলো মনে রাখবা। রেওয়ামিল তৈরির মুখ্য উদ্দেশ্য, একবারে মুখ্য মানে মেইন যে উদ্দেশ্যটা হচ্ছে জাবেদা ও খতিয়ানের লেনদেনগুলার সঠিক হয়েছে কিনা। জাবেদা আর খতিয়ানের লেনদেনগুলো কি হয়েছে না, সঠিক হয়েছে কিনা। দ্বিতীয়ত কি, জাবেদা ও খতিয়ানের ভুল ত্রুটি উদ্ঘাটন করা। এই যে সঠিক যদি না হয় ভুল ত্রুটি কি করতে পারবো আমরা? উদ্ঘাটন করতে পারবো। থার্ড হচ্ছে কি, আর্থিক বিবরণী প্রস্তুত করা। আমরা সবাই জানি আমরা আর্থিক বিবরণী প্রস্তুত করি কিসের থেকে? রেওয়ামিল থেকে। তাহলে আমি যদি রেওয়ামিল করি তাহলে আমার আর্থিক বিবরণী প্রস্তুত কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে। কারবারের আর্থিক অবস্থা জানা যায়, রেওয়ামিল থেকে কারবারের কি অবস্থা জানা যায়? আর্থিক অবস্থা জানা যায়। তো এই চারটা উদ্দেশ্য আমি কি রাখবো, মনে রাখবো। ওকে, রেওয়ামিলে ডেবিট দিয়ে কি আসবে? এই যে আমি লিখে দিচ্ছি, রেওয়ামিলের ডেবিট দিকে আসবে শুধু সম্পদ আর ব্যয়। রেওয়ামিলের ডেবিট দিকে কি আসবে? শুধু সম্পদ আর ব্যয়। এবং ক্রেডিট দিকে কি আসবে? আয় দায় মালিকানা সত্ত্ব। ক্রেডিট দিকে কি আসবে? আয় দায় মালিকানা সত্ত্ব। জাস্ট এতটুকু পারলে তুমি রেওয়ামিল করতে পারবা। আচ্ছা, এখানে আরেকটা বিষয়, রেওয়ামিলের দুপাশ সবসময় মিলে যায়। ডেবিট পাশের ব্যালেন্স যত হবে, ধরো 100 টাকা, ক্রেডিট পাশের ব্যালেন্সও কত হবে? 100 টাকা হবে। রেওয়ামিলের ব্যালেন্স সবসময় কি হয়ে যাবে? মিলে যাবে। যদি না মিলে, যদি ধরো মিলে নাই, এই পাশে আসছে 100 আর এই পাশে আসতেছে 90, তখন কি করতে হবে? আমাদেরকে জোর করে মিলে দিতে হবে। কি করবো? এখানে আমরা 100 লিখবো, যে 10 টাকা এখানে কম, এই 10 টাকা, আর এটার নাম লিখবো আমরা অনিশ্চিত হিসাব। কি নাম দিব? অনিশ্চিত হিসাব বা সাময়িক হিসাব। যেহেতু এখানে 90, এখানে 100, এখানে 90, এখানে কম, সেহেতু যত টাকা কম তত টাকা আমরা কি করবো? অনিশ্চিত হিসাবে বসায় দেব। এভাবে আমরা খুব সহজে রেওয়ামিলগুলো করতে পারবো। এখন আমরা শিখব রেওয়ামিলের ডেবিট দফাগুলো কিভাবে আমরা সহজে জানতে পারবো এবং ক্রেডিট দফাগুলো কিভাবে আমরা সহজে জানতে পারবো। এখানে আরেকটা বিষয় হচ্ছে রেওয়ামিলে অনেকগুলো দফা আসে না, রেওয়ামিলে অনেকগুলো দফা আসে না। এখন আমরা দেখব রেওয়ামিলে কোন কোন দফাগুলো আসে না এবং যেগুলো আসে ওগুলো কোন দিকে হবে, ডেবিট দিকে নাকি ক্রেডিট দিকে। আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আজকে আমরা দেখব কিভাবে আমরা রেওয়ামিলের যে সকল দফাগুলো আসবে না সেগুলো চিনব এবং কিভাবে আমরা রেওয়ামিলের ডেবিট এবং ক্রেডিট দফাগুলো সহজে বুঝবো। একবারে পানির মতো সহজ হয়ে যাবে যদি তোমরা আজকের ভিডিওটা দেখো। খুবই সহজভাবে আমি এখানে বুঝাইছি কিভাবে কোন দফাগুলো রেওয়ামিলে আসবে না এবং কোন দফাগুলো রেওয়ামিলে ডেবিট এবং ক্রেডিট দিকে আসবে সেটা আমরা আজকে দেখব। ওকে, ফার্স্ট অফ অল আমি কথা বলবো রেওয়ামিলের যে সকল দফাগুলো আসবে না। আমি এখানে একটা চার্ট আঁকছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এখানে লেখা প্রারম্ভিক সমাপনী টাকা আর পণ্য। টাকার বেলায় প্রারম্ভিক কোনো টাকা রেওয়ামিলে আসবে না, টাকার বেলায় সমাপনী টাকাটা রেওয়ামিলে আসবে। আবার আমি রিপিট করি, টাকার বেলায় প্রারম্ভিক কোনো টাকা রেওয়ামিলে আসবে না, সমাপনী টাকা রেওয়ামিলে আসবে। যেমন আমি এখানে লিখছি প্রারম্ভিক হাতে নগদ, প্রারম্ভিক ব্যাংক জমা, দুইটাই কিন্তু টাকা। হাতে নগদ, ব্যাংক জমা দুইটাই কিন্তু টাকা। প্রারম্ভিকটা কখনো টাকার ক্ষেত্রে যে কোনো টাকা হোক, প্রাপ্য হিসেবে টাকা হোক, প্রদেয় হিসেবে টাকা হোক, নগদ টাকা হোক, ব্যাংকের টাকা হোক, কোনো টাকাই আসবে না প্রারম্ভিকের টাকার বেলায়। কিন্তু সমাপনী যদি টাকা থাকে তখন সমাপনী টাকাটা রেওয়ামিলে আসবে। যেমন আমি একটা উদাহরণ দিই, দেওয়া আছে রেওয়ামিলে দুইটা জিনিস আছে, প্রাপ্য হিসাব 1 1 12, আবার প্রাপ্য হিসাব আছে, প্রাপ্য হিসাব 31 12 12। তাহলে প্রাপ্য হিসাব টাকা, প্রাপ্য হিসাব মানে কি টাকা, টাকার বেলায় প্রারম্ভিকটা কি আসবে? আসবে না। এই যে প্রারম্ভিক টাকা আসবে না, কোনটা আসবে? সমাপনীটা আসবে। আবার পণ্যের বেলায় প্রারম্ভিকটা আসবে, সমাপনীটা আসবে না, উল্টা। টাকার পণ্যের ক্ষেত্রে উল্টা, ঠিক আছে? ওকে, আমি এখানে লিখছি পণ্যের বেলায় সমাপনী মজুদ, এই যে সমাপনী মজুদ পণ্য রেওয়ামিলে আসবে না। আরেকটা জিনিস, অব্যবহৃত মণিহারি, অব্যবহৃত মণিহারি, অব্যবহৃত কোনো কিছুই রেওয়ামিলে আসবে না, অব্যবহৃত কোনো কিছুই রেওয়ামিলে আসবে না। সাধারণত আমাদের কোশ্চেনে অব্যবহৃত মণিহারিটা বেশি দেখা যায়, তাহলে অব্যবহৃত মণিহারি রেওয়ামিলে আসবে না। সম্ভাব্য কোনো কিছু রেওয়ামিলে আসবে না। সম্ভাব্য দায় হইতে পারে, সম্ভাব্য সম্পদ হইতে পারে, সম্ভাব্য ব্যয় হইতে পারে, সম্ভাব্য কোনো কিছু রেওয়ামিলে আসবে না। একবারে ডিরেক্ট মুখস্থ করে ফেলবা, পণ্যের বেলায় প্রারম্ভিকটা আসবে, সমাপনীটা আসবে না। টাকার বেলায় প্রারম্ভিকটা আসবে না, সমাপনীটা আসবে। অব্যবহৃত কোনো কিছু রেওয়ামিলে আসবে না, সম্ভাব্য কোনো কিছু রেওয়ামিলে আসবে না। এতটুকু তোমরা একবারে মুখস্থ করে ফেলবা যে রেওয়ামিলে কোন কোন দফাগুলো আসবে, কোন কোন দফাগুলো আসবে না। আমরা এবার চলে যাই রেওয়ামিলের ডেবিট এবং ক্রেডিট। রেওয়ামিলের ডেবিট পাশে যত টাকা হবে, ক্রেডিট পাশেও কি হবে? সেম টাকা হবে। কিন্তু আমাদের মাঝে মধ্যে সমস্যা হয় ডেবিট ক্রেডিট নির্ণয়। সো আমি কি করছি, রেওয়ামিলের কিছু ক্রেডিট দফা লিখছি যা তোমরা এটিএম করে ফেলবা। কি করে ফেলবা? এটিএম করে ফেলবা, একটানা মুখস্থ করে ফেলবা। একটানা যদি মুখস্থ করে ফেলো সবগুলা, তাহলে তোমাদের ক্রেডিট দফায় সমস্যা হবে না। যেগুলো ক্রেডিট দফা লিখে ফেলছো, অফকোর্স বাকিগুলো কি হবে? ডেবিট হবে। সো এখন আমরা ক্রেডিট দফাগুলো একটা একটা করে পড়বো, যে আমরা ফার্স্ট অফ অল সকল প্রাপ্তি, তোমরা এটা আগে স্ক্রিনশট করে নাও একটা, যাতে তোমাদের পরবর্তীতে বুঝতে সুবিধা হয়। আমি লেখার পর হয়তো তোমরা অনেক কিছু বুঝবা না। ওকে, সকল প্রাপ্তি, সকল প্রাপ্তি, প্রাপ্তি কথাটা দেখলে তোমরা এটা কোথায় দিয়ে দিবা? ক্রেডিট দিকে বসায় দেবা। তোমরা অনেকে প্রাপ্তি আর প্রাপ্তর মধ্যে বলে ফেলো, প্রাপ্তি আর প্রাপ্য, প্রাপ্তি আর প্রাপ্য। প্রাপ্তি মানে পাওয়া, আয়, এটা হচ্ছে কি পাওয়া, আয়। আর প্রাপ্য মানে হচ্ছে পরে পাবো সম্পদ, পরে পাবো সম্পদ, দুইটা সেম না, ঠিক আছে? ওকে, সকল প্রদেয়, প্রদেয় মানে কি দায়, প্রদেয় মানে কি দায়, আমাকে দিতে হবে, পদ পরে দিতে হবে বলি, এটা কি দায়। প্রদেয় দেখলেই কোথায় বসায় দিব আমি? ক্রেডিট দিকে বসায় দিব। সঞ্চিতি দেখলেই ক্রেডিট দিকে বসায় দিব, একটা সঞ্চিতি ছাড়া, কোনটা? পাওনাদারের বাট্টা সঞ্চিতি ছাড়া, এটা শুধু ডেবিট হবে। আর সকল সঞ্চিতি কি হবে? ক্রেডিট হবে। সকল ঋণ কি হবে? ক্রেডিট হবে, কুঋণ, প্রদত্ত ঋণ ও পুস্তক ঋণ ছাড়া। সকল তহবিল, তহবিল কথাটা দেখলেই কোন দিকে হবে? ক্রেডিট দিকে হবে, শুধু কোন তহবিল ছাড়া? নগদ তহবিল ও ব্যাংক তহবিল ছাড়া। বকেয়া খরচ, যে কোনো বকেয়া খরচ, বকেয়া বেতন, বকেয়া মজুরি, বকেয়া ভাড়া, বকেয়া খরচ দেখলেই এটা কোন দিকে হবে? ক্রেডিট দিকে হবে। অগ্রিম আয়, ধরো তুমি কোনো আয় আগে ভাগে করে ফেলছো, এটা হচ্ছে কি ক্রেডিট, অগ্রিম আয়। মূলধন ক্রেডিট, আয় অথবা বিক্রয়, যে কোনো আয় যে কোনো বিক্রয় কি হবে? ক্রেডিট হবে। ব্যাংক জমাতিরিক্ত দায়, দায় কোন দিকে হয়? ক্রেডিট দিকে হয়। মুনাফা ক্রেডিট, উপভাড়া আয়, আয় ক্রেডিট, শিক্ষামূলক সালামি আয় ক্রেডিট, সম্পদের সুদ আয় ক্রেডিট, উত্তোলনের সুদ আয় ক্রেডিট, বিক্রয় ফেরত, ক্রয় ফেরত আর ক্রয় বাট্টা, এগুলো হচ্ছে কন্ট্রা, এগুলো হচ্ছে কি কন্ট্রা, এগুলো হচ্ছে কি ক্রয় আমাদের ডেবিট, তাহলে ক্রয় ফেরত ক্রেডিট, ক্রয় ডেবিট, ক্রয় বাট্টা ক্রেডিট। অধিহার, অধিহার, অধিহারকে আরেকটা নাম আছে প্রিমিয়াম বলে, প্রিমিয়াম, ঠিক আছে? এই ক্রেডিট দফাগুলো তোমরা অবশ্যই কি করে ফেলবা? মুখস্থ করে ফেলবা। এছাড়া তুমি আর কোনো ক্রেডিট দফা পাবা না। তাহলে এই ক্রেডিট দফাগুলো তোমরা আগে কোন দিকে বসাই দিবা? রেওয়ামিলের ক্রেডিট দিকে বসাই দিবা। আর এইখানে যেগুলো নাই ওগুলোকে কোন দিকে বসাই দিবা? চোখ বন্ধ করে ডেবিট দিকে বসাই দিবা। তাহলে এতটুকু বুঝলে তোমার রেওয়ামিল ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। এখানে আরও একটা টপিক আছে, আমি টপিকটা একটু লিখি। এখানে আরেকটা ছোট টপিক আমি এদিকে বুঝিয়ে দিই, যদি এটা একটু তোমাদের জন্য কঠিন হয়ে যাবে, নর্মালি বোঝার চেষ্টা করো। সমন্বিত ক্রয়, এটা মাঝে মধ্যে ক আর খতে আসে। সমন্বিত ক্রয়, সমন্বিত ক্রয়, সমন্বিত ক্রয় সূত্র হচ্ছে প্রারম্ভিক মজুদ যোগ নিট ক্রয়, প্রারম্ভিক মজুদ যোগ নিট ক্রয় মাইনাস সমাপনী মজুদ, সমাপনী মজুদ। তাহলে এই যে সমন্বিত ক্রয়, মাঝে মধ্যে ক নাম্বার আমাকে বলে সমন্বিত ক্রয় নির্ণয় করো। কিভাবে নির্ণয় করব? প্রারম্ভিক মজুদের সাথে নিট ক্রয় যোগ করব, যোগ করে সমাপনী মজুদ কি করে দিব? বাদ করে দিব। এই জিনিসটা মাঝে মধ্যে আমাদের রেওয়ামিলের সমস্যা করে। এই জিনিসটা মাঝে মধ্যে আমাদের রেওয়ামিলে কি করে? সমস্যা করে। রেওয়ামিলে যদি সমন্বিত ক্রয় দেখো কখনো, এক কথায় মনে রাখবা, তখন একটু ভিন্ন হবে, তখন একটু ভিন্ন হবে। যদি কখনো রেওয়ামিলে সমন্বিত ক্রয় দেখো, প্রারম্ভিক মজুত পণ্য ও নিট ক্রয় তখন রেওয়ামিলে আনবা না। প্রারম্ভিক মজুত পণ্য এবং নিট ক্রয় তখন রেওয়ামিলে আনা যাবে না, কারণ এরা কিসে আছে? অলরেডি প্লাসে আছে। কার সাথে? সমন্বিত ক্রয়ের সাথে। যদি কখনো, আবার বলি, যদি কখনো সমন্বিত ক্রয় দেখো রেওয়ামিলে বা আনতে বলে, যদি আনো তখন এই দুইজনকে রেওয়ামিলে আনবা না, কিন্তু তখন সমাপনী মজুদকে রেওয়ামিলে আনতে হবে, কারণ ও কিসে কি করা আছে? মাইনাস করা আছে। এই দুইজনকে আনবা না, তখন সমাপনী মজুদকে আনবা, আনি কোন দিকে বসাই দিবা? ডেবিট দিকে বসাই দিবা। সহজ কথা। সমন্বিত ক্রয় যদি রেওয়ামিলে দেখো, প্রারম্ভিক মজুত পণ্য আর নিট ক্রয় রেওয়ামিলে আসবে না, কারণ একবার আনা আছে, আবার যদি তুমি আনো ডাবল হয়ে যাবে। সমাপনী মজুত পণ্য তখন চলে আসবে, কারণ ও কি করা আছে? মাইনাস করা আছে। কোন দিকে আসবে? ডেবিট দিকে আসবে। যদি এতটুকু বুঝো, আশা করি তোমাদের রেওয়ামিল ক্লিয়ার হয়ে যাবে। বাকিটা আমরা যখন ম্যাথ সলভিং করব, বিভিন্ন ম্যাথগুলো সলভ করব, বিভিন্ন বোর্ড কোশ্চেন সলভ করব, তখন তোমরা আরও ক্লিয়ার হয়ে যাবে। আসসালামু আলাইকুম স্টুডেন্টস। সো আজকে আমরা শিখব রেওয়ামিলের ভুল নিয়ে, যে কোনটি কোন ধরনের ভুল সেটা আমরা শিখবো আজকের ভিডিওতে। সো ভুল ইংরেজিতে আমরা বলি কি? ইরোর। ইরোর সাধারণত দুই ধরনের। কয় ধরনের? দুই ধরনের। একটা হচ্ছে একতরফা, একটা হচ্ছে দুতরফা। একটা হচ্ছে একতরফা ভুল, একটা হচ্ছে দুতরফা ভুল। একতরফা ভুল রেওয়ামিলে ধরা পড়ে এবং দুতরফা ভুল রেওয়ামিলে ধরা পড়ে না। তাহলে এই একতরফা ভুল কোন ভুলগুলা? যে ভুলগুলো রেওয়ামিলে ধরা পড়ে বা যে কোনো জায়গায় রেওয়ামিলে না হয়, যে কোনো জায়গায় হতে পারে, এই ভুলগুলো একতরফা ভুলগুলো ধরা পড়ে, দুতরফা ভুলগুলো ধরা পড়ে না। দুতরফা ভুলগুলো দেখা বা বোঝা যায় না। কেন বোঝা যায় না দুতরফা ভুলগুলো? কারণ এই দুতরফা ভুল হচ্ছে দুই দিকে ভুল হয়। কয় দিকে ভুল হয়? দুই দিকে ভুল হয়, দুই পাশে ভুল হয়। এই জন্য রেওয়ামিলগুলো, দুতরফা ভুলগুলো রেওয়ামিলে ধরা পড়ে না। দুতরফা ভুল কয় ধরনের? দুই ধরনের। দুতরফা ভুল কয় ধরনের? দুই ধরনের। একটা হচ্ছে করণিক ভুল, আর একটা হচ্ছে নীতিগত ভুল। একটা হচ্ছে করণিক ভুল আর একটা হচ্ছে নীতিগত ভুল। আমাদেরকে এটা মুখস্থ রাখতে হবে। দুতরফা ভুল কয় ধরনের?
দুই ধরনের। আপনার বই এখান থেকে শুরু, যে এখানে ভুল লেখা, ভুল কয় ধরনের? দুই ধরনের, একটা হচ্ছে করণিক ভুল, একটা হচ্ছে নীতিগত ভুল। আমি একটু শুরু থেকে পড়াচ্ছি। আচ্ছা, দুতরফা ভুল কয় ধরনের? দুই ধরনের, একটা হচ্ছে করণিক ভুল, একটা হচ্ছে নীতিগত ভুল। করণিক ভুল আবার চার প্রকার, 1, 2, 3, 4। আবার নীতিগত ভুল দুই ধরনের, প্রকার না কিন্তু, নীতিগত ভুল সাধারণত দুই ধরনের। ওকে, করণিক ভুল কয় প্রকার? চার প্রকার, 1, 2, 3, 4। ওকে, আর নীতিগত ভুল দুই ধরনের, 1, 2। ওকে, আমরা মূলত করণিক ভুল আর নীতিগত ভুলগুলো নিয়ে আজকে কথা বলবো, কেন আমাদের সবচেয়ে বেশি কোশ্চেন আসে করণিক ভুল এবং নীতিগত ভুল থেকে। সো আমরা শুরু করি করণিক ভুল দিয়ে। সো করণিক ভুল কয় প্রকার? চার প্রকার, লেখার ভুল, বাদ পড়ার ভুল, বেদাখিলের ভুল, পরিপূরক ভুল। আমরা ডিরেক্ট মুখস্থ করে ফেলবো। ভুল দুই ধরনের, একটা হচ্ছে করণিক ভুল, একটা হচ্ছে নীতিগত ভুল। দুতরফা ভুল দুই ধরনের, করণিক ভুল, নীতিগত ভুল, সেম কথা। ওকে, করণিক ভুল, ওকে, করণিক ভুল কি কি? লেখার ভুল, বাদ পড়ার ভুল, বেদাখিলার ভুল, পরিপূরক ভুল। নীতিগত ভুল কি কি? মূলধন জাতীয়কে মুনাফা জাতীয় লেখা, আবার মুনাফা জাতীয়কে মূলধন জাতীয় লেখা। ওকে, লেখার ভুল কি আমরা সবাই জানি, লিখতে গিয়ে ভুল। হিসাব রক্ষক লিখতে গেছে 450 টাকা, কিন্তু লিখে ফেলছে 540 টাকা, হয় না? লিখতে গেছে 1000 টাকা, লিখে ফেলছে 10,000 টাকা। এটাকে আমরা কি বলবো? লেখার ভুল। তো লেখার ভুল আমরা চিনবো। ওকে, বাদ পড়ার ভুল, একটা হিসাব বাদ পড়ে গেছে, একটা হিসাব কি পড়ে গেছে? বাদ পড়ে গেছে। একটা হিসাব কি পড়ে গেছে? বাদ পড়ে গেছে। কিভাবে বাদ পড়ে গেছে? লিখতেই ভুলে গেছে। হিসাব রক্ষক কি করছে? এই লেনদেনটা লিখতেই ভুলে গেছে। যেমন ধারে পণ্য বিক্রয় 10,000 টাকা, হিসাবভুক্ত হয়নি, তার মানে এটা কিসের ভুল? বাদ পড়ার ভুল। এবার আসি আমরা বেদাখিলার ভুল। বেদাখিলার ভুল আর নীতিগত ভুলে মোটামুটি মিল আছে। কিরকম মিল? যেমন নীতিগত ভুল মানে কি? মূলধনকে মুনাফা লিখবে, মুনাফাকে মূলধন লিখবে। আর বেদাখিলার ভুল মানে হচ্ছে মুনাফাকেও মুনাফাই লিখবে, কিন্তু তারপরে একটা ভুল করবে। মূলধনকেও মূলধনই লিখবে, তারপরেও সে কি করবে? একটা ভুল লিখবে। যেমন আমি একটা উদাহরণ দিয়ে বুঝাই। বেতন 5,000 টাকা কে মজুরি লেখা হয়েছে। কি লেখা হয়েছে? মজুরি লেখা হয়েছে। দেখো এবার বেতনও মুনাফা জাতীয়, মজুরিও কি জাতীয়? মুনাফা জাতীয়। মুনাফা জাতীয়কে মুনাফা জাতীয় ভুল করছে। এই ধরনের ভুলগুলোকে আমরা বলবো কি? বেদাখিলার ভুল। আবার মাঝে মধ্যে দেখা যায় মুনাফা জাতীয় ভুলকে মূলধন জাতীয় করছে। যেমন আমি লিখি পণ্য ক্রয় করে আসবাবপত্র ডেবিট করছে, কাকে ডেবিট করছে? আসবাবপত্রকে ডেবিট করছে। পণ্য ক্রয় হচ্ছে মুনাফা জাতীয়, আসবাবপত্র হচ্ছে মূলধন জাতীয়। এখন পণ্য ক্রয় করে মুনাফা জাতীয় কিসে লিখছে? মূলধনে লিখছে। তাহলে এটা কি ধরনের ভুল? এটা হচ্ছে এই যে নীতিগত ভুল। আর মুনাফাকে মুনাফা লেখুক বা মূলধনকে মূলধন লেখুক, এটা কি ভুল? বেদাখিলার ভুল। সবাই ক্লিয়ার? ওকে। পরিপূরক ভুল, এটা একটু মজার। পরিপূরক ভুল, পরিপূরক ভুল মানে হচ্ছে একটা ভুলের জন্য আরেকটা ভুল করা। একটা ভুলের জন্য কি করবে? আরেকটা ভুল করবে। যেমন রহিম থেকে পেল 500 টাকা, কিন্তু হিসাবের বইতে লিখছে, বইতে লিখলো 400 টাকা। আবার করিম থেকে পেল 400 টাকা, কিন্তু বইতে লিখছে 500 টাকা। দেখো আমি টোটাল পাইছি কত? 500 আর 400 900, আমি লিখছিও 900, কিন্তু ভুল কোথায় করছি আমি? রহিমের হিসাবে লেখার কথা ছিল 400, 500, কিন্তু লিখে ফেলছি 400, আর করিমের হিসাবে লেখার কথা ছিল 400, কিন্তু লিখে ফেলছি 500। আমার অঙ্ক কিন্তু কি হয়ে যাবে? মিলে যাবে, কিন্তু তারপরে একটা ভুল থেকে যাবে। তাহলে পরিপূরক ভুল কি? একটা ভুলের জন্য আমি কি করব? আরেকটা ভুল করব। এটা হচ্ছে কি ভুল? পরিপূরক ভুল। আশা করি ভুলের এতটুকু তোমাদের ক্লিয়ার। আমরা পরবর্তী ভিডিওতে ভুল কিভাবে, এই যে এই ভুল জার্নালগুলো কিভাবে আমরা রেকটিফিকেশন করব, সংশোধনী জাবেদা দিব, সেটা নিয়ে আলোচনা করব। তো আজকের জন্য আমাদের ভিডিও এতটুকু থাক। আসসালামু আলাইকুম।